Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আপনার পার্টনারের current energy and next move. তো এই মুহূর্তে আপনার কি এনার্জিটা আসছে সেটা দেখব। যদিও রিডিংটা জেনারেল বন্ধুরা, সব কিছু ম্যাচ করতেও পারে, নাও করতে পারে, কিছু ম্যাচ করতে পারে, কিছু না ম্যাচ নাও করতে পারে। সব মানুষই দেখতে পারে, প্রত্যেকটা মানুষ এখানে দেখতে পারে। কোনো জাতিভেদ, রাশি, মেল ফিমেল মানে নারী পুরুষ বা সধবা বিধবা সিঙ্গেল, কোনো কিছুরই এখানে নেই। এখানে মনের এনার্জিটা দেখা হচ্ছে, আপনি কি থিঙ্কিং করছেন আর আপনার কি এখানে এনার্জিটা আসছে সেটাই। তো চলুন দেখে নিই। টেন অফ ওয়ান্ডস, প্রচণ্ড বার্ডেন এই মুহূর্তে না, আপনি এখন যে পজিশনে আছেন সিক্স অফ পেন্টাকলস, প্রচণ্ড বার্ডেন হতে পারে। আপনার একসঙ্গে অনেক কাজ করতে হচ্ছে। এমন নয় আমি বলবো না যে লোন, ফাইন্যান্স, ফাইন্যান্স তো একটা কারণ, প্রত্যেকটা মানুষ বেঁচে থাকার জন্য তো ফাইন্যান্সের কাজ করতেই হবে, নাহলে আমরা খাবো কি? নিজে যদি স্বাবলম্বী না হয় আমরা খাবো কি? কতদিন মা বাবার উপর ডিপেন্ডেন্ট থাকবো, কতদিন হাজবেন্ডের উপর ডিপেন্ডেন্ট থাকবো, তাই না? তো নিজস্ব তো কাজ করতেই হবে, সেটা হাজার টাকা হোক বা এক লাখ টাকা হোক বা দশ হাজার টাকা হোক বা পঞ্চাশ হাজার টাকা হোক বা কুড়ি হাজার টাকা হোক বা পাঁচ হাজার টাকা হোক, যাই হোক, ডিপেন্ডেন্ট হতেই হবে, সরি ইন্ডিপেন্ডেন্ট হতেই হবে। কতদিন ডিপেন্ডেন্ট থাকবো? তো যেটা আমি দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে প্রচণ্ড বার্ডেন আর এন্ডিংয়ের টাইমে চলছে, আপনার একটা কোনো কিছু এন্ডিং, সাইকেল এন্ডিং চলছে। এই যে বার্ডেনটা হয়তো বেশি দিন আর থাকবে না। পড়াশোনা একদিকে করতে হচ্ছে, একদিকে হয়তো কাজ করতে হচ্ছে, একদিকে ঘর সামালতে হচ্ছে, ঘরের পেট, যদি বিড়াল কুকুর পুষেছেন তাদের খাওয়া দাওয়ার দায়িত্ব সমস্ত কিছু আপনার কাঁধে চলে এসছে। ঘরের সমস্ত কিছু হয়তো আপনি আর আপনার মা বা আপনার ঘরের সদস্যরা করছেন। এরকম হতে পারে যে আপনাকে অনেক কিছু বার্ডেন যেটা এতদিন ছিল না, বা কাজের ক্ষেত্রে অত্যধিক বার্ডেন হয়ে গেছে। মানসিক দিক থেকেও দেখতে পাচ্ছি ওভার থিঙ্কিং মাঝে মধ্যে হচ্ছে, বেশি ওভার থিঙ্কিং হচ্ছে না, বাট যখনই আপনি একটা ভালো কাজ করতে যাচ্ছেন, নিজের হিলিং করতে চাইছেন, তখনই ওভার থিঙ্কিং হয়ে উঠছে। তো তখনই সমস্ত কিছু থেকে আপনার ডিস্ট্র্যাক্ট হয়ে যান, আপনার আর ভালো লাগে না। এখানে আমি দেখতে পাচ্ছি থ্রি অফ কাপ, আপনি অন্যদের থেকে আলাদা, ঠিক আছে? পার্টি বা বন্ধুত্ব পার্টি সার্টি করতে গেলেও আপনার আপনি এক একাকিত্বতা ফিল করেন, আপনি তাদের সঙ্গে এনজয়মেন্ট করতে পারেন। অনেকে এখানে হতে পারে পায়ের পেন আছে বা পায়ের কিছু ডিফেক্ট আছে বা কিছু একটা হতে পারে, বাট আপনার মনে হয় আপনাকে হয়তো বন্ধুরাও সেরকমভাবে বুঝতে পারছে না, বুঝতে পারলেও হয়তো আপনাকে, আপনি যখন থাকেন না আপনাকে নিয়ে গসিপ করা হচ্ছে, হাসা হচ্ছে, মজা ওড়ানো হচ্ছে, এরকম একটা থিঙ্কিং। তো আপনি পার্টনার সঙ্গে মানে বন্ধুদের সঙ্গে থেকেও হ্যাপি নন বা কলিগদের সঙ্গে থেকেও হ্যাপি নন। আপনি চাইছেন পার্টনার সঙ্গে একটা নিজের পার্টনার যাকে আপনি ভালোবাসেন তার সঙ্গে একটা থ্রি থ্রি নাম্বার এসছে, থ্রি থ্রি নাম্বারটা খুব বেশি এসছে। তো চাইছেন তার সঙ্গে একটা হ্যাপিনেস, আপনার পার্টনারের সঙ্গে হ্যাপিনেস, রিইউনিয়ন, ঘুরতে যাওয়া, আউটিংয়ে যাওয়া, কারণ বন্ধুদের সঙ্গে সেরকম আপনি কোনো আনন্দ পাচ্ছেন না। আপনি চান আপনার পার্টনার সঙ্গে, খুব ভালোবাসেন পার্টনারকে, কাজ একসঙ্গে, কারোর এখানে একসঙ্গে কাজ করার ইচ্ছা আমি দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে আমরা দুজন একসঙ্গে মিলে কিছু একই কাজ সোল পারপাস করব বা একই ধরনের কাজ করব, একে অপরের হেল্পও করব, সোল পারপাসও করব, মানুষের হেল্প হবে, এরকম একটা জিনিস আমি দেখতে পাচ্ছি। পেজ অফ পেন্টিকালস, কোনো জিনিস আপনি এখন ভাবছেন যে এই জিনিসটা হলে ভালো হতো, প্র্যাকটিক্যাল কিছু অ্যাপ্রোচ চাইছেন পার্টনার থেকে। সিক্স অফ পেন্টিকালস, আপনার আপনার পার্টনারের মধ্যে ব্যালেন্স কোনোদিনও ছিল না, আপনি হয়তো ওভার গিভ হয়ে গেছেন, দিয়েছিলেন, আপনার পার্টনার হয়তো এখন আপনার কাছে ফাইন্যান্স বা কিছু হেল্প হয়তো চেয়েছে মাঝখানে, তো আপনি হয়তো মানা করে দিচ্ছেন, কারণ আপনি একটা টাইমে এত গিফট করে দিয়েছেন, সেই গিফটটা মানে এত বেশি দিচ্ছেন, তো সেইটার এনার্জি থেকে এখনও পর্যন্ত আপনি বেরাতে পারেননি, ঠিক আছে? তো এই মুহূর্তে ব্যালেন্স করার চেষ্টা করছেন আপনি নিজেকে। তো দেখে নিই পার্টনারের আপনার জন্য কি এনার্জি। চলুন, হাই প্রিস্টেস, এখন কি চলছে না চলছে টোটালি আপনাকে লুকিয়ে রেখেছে। তার জীবনে প্রচণ্ড পরিমাণের যে জিনিসগুলো চলছে আপনি হয়তো সেরকমভাবে টের পাচ্ছেন না। Ace of wheel, six of wands, কোনো জিনিস জিততে চাইছেন উনি। টেন অফ ওয়ান্স, আপনার পার্টনারের লাইফে সেম বার্ডেন আছে, আপনি ভাবছেন আপনার লাইফে, আপনার পার্টনার লাইফেও বার্ডেন আছে, বাট হয়তো উনি দেখাচ্ছেন না, আপনি উনাকে দেখাচ্ছেন না, উনি আপনাকে দেখাচ্ছেন না, বাট বার্ডেন দুজনের লাইফেই আছে। সিক্স অফ সোর্স, ওকে, এখানে এজ ডিফারেন্স আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে ভালোই এজ ডিফারেন্স আছে। এজ ডিফারেন্স যদি নাও হয়, অনেক পুরনো সম্পর্ক হতে পারে বা একটা চাইল্ড লাইক সম্পর্ক মনে হয় আপনাদের। Nine nine of wheel, nine of one, okay. তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার আপনার জন্য প্যাশন তো আছে, প্যাশন তো আছে, আপনার জন্য প্যাশন আছে, মুরগিটা ধরে আছে, প্যাশন তো আছে, ঠিক আছে, সিঙ্গেলই আছে আপনার পার্টনার এই মুহূর্তে সিঙ্গেলই আছে। আপনি যদি ভাবছেন ওনার ওয়াইফ বা ওনার হাজব্যান্ডের সঙ্গে উনি এনজয় করছেন বা ওনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা অন্য মেয়ের সঙ্গে বা ছেলের সঙ্গে টাইম পাস করছে, সেটা নয়। উনি না এই মুহূর্তে টাকা পয়সা, মেটেরিয়ালিস্টিক গোল এইগুলোর পিছনে খুব বেশি দৌড়াচ্ছে। তো আপনার হয়তো মনে হতে পারে যে উনি ফোনে বিজি আছে, অন কলে আছে, সেটা কাজের ভিত্তিতে, এটা কোনো মেয়ে ঘটিত ব্যাপার বা ছেলে ঘটিত ব্যাপার আমি কিন্তু দেখতে পাচ্ছি না। আপনার জন্য ওয়েট মোডে আছে। দেখুন উনি নিজের আপনার সঙ্গে যেটা আমি দেখতে পাচ্ছি, উনি নিজের মনকেই চুজ করতে চান, কারণ উনি জানেন যে আপনার সঙ্গে সত্যি সত্যি উনি অনেক খারাপ বিহেভিয়ার হয়তো করেছেন, সেগুলো ওনার মনের মধ্যে আসে, এমন নয় যে আসে না।
যেখানে গ্রোথের অভাব ছিল, সম্পর্কটা একটা গ্রোথফুল, কখনোই উনি গ্রোথ দিতে পারেননি, কখনোই আপনার চাহিদা উনি পূরণ করতে পারেননি। মেন চাহিদাটা হয়তো ছোট ছোট গিফট বা ছোট ফিজিক্যাল ইন্টিমেসি বা আদার্স কিছু করেছে, বাট আপনার যে চাহিদা হচ্ছে ইমোশনাল স্যাটিসফাই, কমিটমেন্ট, এগুলো পূরণ করতে পারেনি, সেটা আপনার পার্টনার নিজেও বুঝতে পারছে। তো একটা নতুন প্র্যাকটিক্যাল এস এসছে বিগিনিংয়ের, এখানে আমি দেখতে পাচ্ছি পজিটিভলি পজিটিভলি বিগিনিং তো উনি করতে চান চান মানে এগুলো ওনার ভাবনা। এবারে অ্যাকশনটা দেখব। ওয়ান্স উনি সমস্ত কিছু বাধা, ব্লকেজ পা পেরিয়ে আপনাকে এখানে জাস্টিস দিতে চান, কারণ এই সম্পর্কে হয়তো ছ বছর, সাত বছর, আট বছর, আট বছর অনেকে মেসেজ কল করতে চান, বাট প্রচণ্ড বার্ডেন ওনার লাইফে বার্ডেন, আপনাকে মিস করেও উনি কিন্তু আপনার কাছে আসতে পারেন না। আপনাকে কল করতে ভাব ভাবে যে এই মা মানুষটাকে কল করি, মেসেজ করি, বাট আর নিজেকে থামিয়ে নেয়। লাইফে কিছু জিনিস ওনারও স্ট্রাগলফুল লাইফই চলছে। আমি বলবো না যে ওনার খুব আরামসে জীবনটা কেটে যাচ্ছে, পুরো হ্যাপি হ্যাপি কেটে যাচ্ছে, সেটা কিন্তু নয়, ঠিক আছে, সেটা কিন্তু <coughs> একদম নয়। অ্যাকশনের কার্ড এসছে, উনি অ্যাকশন তো নিতে চান। ওনার যে দেখুন ওনার ভাবনা, ওনার ভাবনাটা খুব স্পিডে আসছে, বাট অ্যাকশনের দিক থেকে আমি দেখতে পাচ্ছি খুব ধীরে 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 স্লোলি উনি মানে অ্যাকশন নিচ্ছেন। বাট এই মুহূর্তে হয়তো এর পরে উনি যে চিন্তাটা করছেন সেটা কিন্তু রূপ দেওয়ার চেষ্টা উনি করবেন। অ্যাকশনেরই কার্ড এসছে। অ্যান্ড ম্যাজিশিয়ান অ্যান্ড মিরার, কোনো কিছু ম্যানিফেস্ট করছে আপনার পার্টনার। আর বেশি দিন নিজের ভালোবাসাকে উনি লুকিয়ে রাখতে পারবেন না। কোনো যদি এক্সের অ্যাটাচমেন্ট ছিল বা এক্সের এনার্জি এখনও ছিল, এক্স ওয়াই বা এক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা এক্স কোনো যদি ছিল, সেটা কিন্তু খুব জলদি ওনার অ্যাটাচমেন্টে যদি দেখুন ভালোবাসা তো থাকে না, ফার্স্ট লাভ যদি কোনো এক্স যদি ওনার ফার্স্ট লাভ কেউ ছিল, সেই জিনিসটা উনি ভুলতে পারেননি, অনেকেই ভুলতে পারে না, ভালোবাসাটা ভুলে গেছে বাট তার দেওয়া পেনগুলো ভুলতে পারেনি, অ্যাটাচ হয়ে আছে পেনগুলো। তো সেইগুলো রিলিজ করে আপনাকে, আপনার জন্য যে ভালোবাসাটা ওনার মনের মধ্যে আছে সেটা হয়তো আপনাকে প্রকাশ করবে, অ্যাকশন নিবে। তো ওনার অ্যাকশনটা দেখে নিয়ে আলাদা ট্যারো থেকেই দেখবো ওনার অ্যাকশনটা কি। নাইন অফ কয়েন, এখানে দেখতে পাচ্ছি উনি কিছু না হলে হয়তো লাইফে কিছু একটা হওয়ার কিছু ইচ্ছা আছে, সেটা না হলে হয়তো আপনাকে কমিটমেন্ট বা কিছু দিবে না। আর দেখুন আপনার সঙ্গে জাস্টিস তো আপনি পাবেন, জাস্টিস আপনাকে দেবেন, কারণ টাওয়ার মোমেন্ট উনি বুঝতে পেরে গেছেন ব্যাপারটা, যে জাস্টিস না আপনাকে দিলে ওনার লাইফে কখনোই ভালো কিছু ফলতে পারে না, জাস্টিস তো আপনাকে দেবে। সেভেন অফ কাপ মিনস এখানে উনি একটু কনফিউজ স্টেজে আছেন। কনফিউজ স্টেজটা কিসের জন্য দেখিনি? কনফিউজ স্টেজ ডেভিল এনার্জি, ওনার মধ্যে এখনও পর্যন্ত <coughs> ডেভিলিয়াস গুণগুলো হাঁটেনি। তো ডেভিলিয়াস এনার্জি থেকে উনি বেরালেই আপনাকে জাস্টিস উনি দেবেন, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুটা বন্ধুরা এতটাই। আর personal reading যারা করাতে চাইছেন হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করবেন, কি বলতে চাইছেন সেটা আমাকে বলবেন, এমন নয় হাই লিখে পালিয়ে গেলেন সেটা নয়, চার্জেস দেখে কি বলতে চাইছেন বলবেন, তারপর আমি আপনার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? Thank you so much.